বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের সবাই সুপরিচিত খামারি মোহাম্মদ মহির উদ্দিন ভাইয়ের খামারে আসছি। আর ভাইয়ের কাছে বেশ কিছু ফেন্সি মুরগি ছিল, এর আগে আমরা দেখাইছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলোই সেল হয়েছে, সেল হয়ে গেছে। শুধু ফেন্সি মুরগি ছিল না, পাশাপাশি অনেক ধরনের পাখি ছিল। পুরা সেট আপটাই ভাই সেল করে দিছিলেন। তো এখানে কিছু মুরগির বেবি আছে আর অল্প কিছু ফেন্সি মুরগি আছে, একদম সামান্য। তো ইনশাল্লাহ এগুলা সবই সেল হবে। যদি কোনো দর্শক নিতে আগ্রহী থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তারপরও আমরা মহিরুদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো, বিস্তারিত জানবো ইনশাল্লাহ। আর এখানে দেখেন, এখানে হচ্ছে লাল ফার্মি এবং সাদা ফার্মি, তাই না ভাই?
হুম,
লাল এবং সাদা দুই ধরনের ফার্মি মুরগি আছে।
লাল আছে অল্প, অল্প কিছু লাল আছে।
লাল অল্প আছে না, সাদাই বেশি। তো এর পাশাপাশি এই পাশে এখানে আছে কয়েকটা ফেন্সি ব্রাহ্মা বলে, তাই তো ভাই?
হুম, বাবা এটা বাপ বাবা মা, বাপ বাবা মা কিংবা এই হলো বাবা, কলম এই হলো বাবা মা।
ব্রাহ্মা। আচ্ছা, এগুলা হলো বয়স কেমন ভাই?
এটা পাঁচ মাস।
পাঁচ মাস বয়স হয়ে গেছে না? এখানে মুরগি কয়টা আছে, মোরগ কয়টা আছে?
মুরগি দুইটা আছে, মোরগ তিনটা আছে।
মুরগি দুইটা, মোরগ তিনটা আছে। তো এগুলো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা এগুলো নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে ফাউমি মুরগির ফাউমি মুরগির বেশ কিছু বেবি আছে মাশাআল্লাহ, অনেকগুলো দেখতে পারতেছেন। তবে এখানে রেড কালার এবং হোয়াইট কালার দুই ধরনের ফাউমির বেবি আছে। ভাই কতগুলো আছে এখানে সংখ্যায়?
এগুলো দুশো পিসের উপরে আছে।
দুইশো পিসের উপরে আছে, মানে দুইশো পিস প্লাস আছে এখানে। আর প্রত্যেকটা মুরগি দেখেন মাশাআল্লাহ সুন্দর দেখতে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
তো যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে দর্শক দেখতে পারতেছেন।
কাছে থেকে ধরে দিলাম।
আর এগুলা ভাই সব সেল করে দিবেন। বর্তমানে এগুলার বয়স কতদিন ভাই?
এগুলা বয়স আটচল্লিশ দিন, আটচল্লিশ দিন।
আটচল্লিশ দিন। আটচল্লিশ দিন বয়স রানিং চলতেছে এই মুরগিগুলার, বাচ্চাগুলার। তো আমার সম্মানিত কোনো দর্শক যদি আগ্রহী থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন সব করা আছে, আমরা পাওয়ার জন্য করছিলাম।
পালার জন্য করছিলেন ভাই, ভ্যাকসিন সব কমপ্লিট করা।
এখন রাস্তায় কিনা সবই সেল হবে,
আচ্ছা আচ্ছা, এ টু জেড ভ্যাকসিন এই পর্যন্ত যা করার দরকার সবই করছেন নাকি?
সব করা আছে।
আচ্ছা আচ্ছা। তো দুশো পিস প্লাস ফার্মির বেবি আছে এখানে রেড এবং হোয়াইটের ভিতরে। আমার কোনো দর্শক যদি আগ্রহী থাকেন স্ক্রিনে নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই ফার্মিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো এগুলোর দামগুলো কীরকম থাকবো ভাই একটু বলে দেবেন?
একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা পার পিস, আটচল্লিশ দিন বয়স দর্শক দেখতে পারতেছেন।
পার পিস।
একশো সত্তর টাকা পার পিস পড়বো। এটা কি ভাই একদমই থাকবো না একটু কথা বলতে পারবো ভাই?
কেউ যদি বেশি নেয়, লটে নেয়, কমায় দেবো, অসুবিধা নেই।
মানে কেউ যদি সবগুলো একসাথে নিতে চায় সেক্ষেত্রে আরও কিছুটা কম বেশি করা যাবে।
করা যাবে।
জি, আর কেউ যদি পাঁচটা দশটা পনেরোটা এইভাবে নেন তাহলে এটা তাহলে ওই একশো সত্তর টাকাই থাকবো নাকি?
পাঁচটা দশটা নিলে কম করা যাবে না, সত্তর টাকায় থাকবে।
তাহলে একশো সত্তর টাকা ওইভাবে থাকবো দর্শক।
হ্যাঁ,
তবে যারা বেশি নেবেন বা একসাথে সব নিতে চান তারা কিন্তু আরও কিছুটা কম বেশি করে আলোচনার মাধ্যমে কথা বলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর লাগতেছে, অনেকগুলা আটচল্লিশ দিন বয়স। মোটামুটি ওজন কীরকম আসছে ভাই বলা যায়? ধরে দেখছিলেন
ওজন ওরকম বলা যাচ্ছে না, তিনশো গ্রাম
তিনশো গ্রাম প্লাস হবে নাকি?
তিনশো গ্রাম প্লাস হবে।
আচ্ছা আচ্ছা। তো এগুলার পাশাপাশি অল্প কিছু ফেন্সি মুরগি আছে বাইরে এখানে, আমরা সেগুলো আপনাদের কিছুটা দেখাবো। আর যেহেতু সব সেল করে ফেলাবেন।
মোরগগুলো অলরেডি চারশো গ্রাম হয়ে গেছে।
হ্যাঁ, মোরগগুলা এই যে এগুলার ভিতরে যেগুলো আছে, আচ্ছা এখানে যেগুলো মোরগ বোঝা যাচ্ছে এগুলো কিন্তু চারশো গ্রামের মতো হয়ে গেছে।
হুম, হ্যাঁ, মোরগগুলো চারশো গ্রাম করে, মুরগিগুলো তিনশো গ্রাম।
আর মুরগিগুলো আছে তিনশো গ্রাম ওয়েট, এগুলো বডি ওয়েট একশো সত্তর টাকা পার পিস। আমার কোনো দর্শক যদি আগ্রহী থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন এখানে দুইটা কালারের ভিতরে আছে, রেড এবং সাদা কালোর ভিতরে। তো যাই হোক, আমরা আরও কিছু আছে মুরগি, সেগুলো আপনাদেরকে দেখাবো, সঙ্গেই থাকেন। তো সম্মানিত দর্শক, আমরা বড় অ্যাডাল্ট হয়ে গেছে এরকম কিছু ফেন্সি মুরগি আছে ভাইয়ের কাছে, সেগুলো আপনাদের দেখাই। আর এগুলার কালারটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে দেখতে পারতেছেন। তবে এখানে দুইটা মুরগি আছে, তিনটা মোরগ আছে, তাই না ভাই?
হুম,
আচ্ছা, আর এগুলার নাম হচ্ছে ভাই ব্রাহ্মা নাকি
এটা কলম্বিয়ার লাইট বাহামা, আর কলম্বিয়ার বাপ বাহামা, বাপ বাপ বাহামা কিংবা ইউলো বাহামা।
কলম্বিয়ান বাপ বাহমা। আচ্ছা, তো এগুলার মোটামুটি বর্তমানে বয়স কেমন, কতদিন চলতেছে?
পাঁচ মাস।
পাঁচ মাস চলতেছে। এখানে মোট পাঁচটা আছে, তিনটা মোরগ দুইটা মুরগি, পাঁচ মাস বয়স। মোটামুটি মুরগি এগুলা তো ভাই ছয় মাসের মাথায় ডিম পারে, তাই না?
হুম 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 ছয় মাস পরে, ছয় মাসের পরে বা ডিম দেবে।
ছয় মাসের মাথায় ডিম পারে, তার মানে মোটামুটি সময় হয়ে গেছে, এক মাসে হয়তো লাগবে এরকম ডিম দিতে। তো কোনো দর্শক চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই ফেন্সি মুরগিগুলা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো এগুলার দামগুলার বিষয়ে যদি ভাই আমাদেরকে একটু বলতেন।
এটা চাচ্ছি তিন হাজার টাকা পার পিস।
পার পিস চাচ্ছেন তিন হাজার টাকা করে, পার পিস ভাই চাচ্ছেন তিন হাজার টাকা করে।
হুম
তবে এখানে কথা বলতে পারবো, তাই না ভাই?
হুম হুম আলোচনার অপশন আছে।
আলোচনার সুযোগ রাখছেন ভাই, যে আলোচনার অপশন রাখছেন, অবশ্যই যদি কারো পছন্দ হয়, ভালো লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কম বেশি করে নিতে পারবেন। আর কোনো দর্শক যদি একসাথে পাঁচ পিস নিতে চান সেক্ষেত্রে তুলনামূলক আরও অনেক অনেক কম দামে পাবেন নাকি ভাই?
হুম
একসাথে নিলে লট হিসাবে সবগুলো যদি নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনারা তুলনামূলক আরও অনেক কম দামের ভিতরে এই মুরগিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
হুম হুম একসাথে নিলে অফার দিয়ে দেওয়া যাবো।
দেখেন মোটামুটি ওজন এখন কীরকম আসছে আমি জানি না, একটু বাইকে জানেন?
না, ওজন এগুলো
মাশাআল্লাহ ভাই, এই তো মোটামুটি চার কেজির কম হবে না মনে হয় ভাই, মানে মোটামুটি অনেক, হ্যাঁ তিন চার কেজি হবে মাশাআল্লাহ মোরগগুলা বিশেষ করে।
কেজি চারি কেজি।
তো যাই হোক, তিন হাজার টাকা পার পিস ভাইয়ের চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। কোনো দর্শক যদি একসাথে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেক কমে নিতে পারবেন। আবার বলে দিচ্ছি, পাঁচ মাস পাঁচ মাস হয়ে গেছে বয়স, মোটামুটি আর এক মাসের ভিতরে হয়তো বা ইনশাল্লাহ ডিমে চলে আসবো আর ডিম দিয়ে দিব।
হুম।
তো সম্মানিত দর্শক, আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে ফেন্সি আরও তিন পিস মুরগি। তবে এখানে কোনটার বয়স কীরকম আমরা একটু জানবো, আর নামগুলো জানবো, জাতগুলো জানবো। ভাই এটা এটা কি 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 মুরগি বলে ভাই এটারে?
এটা ক্রসিং পিজেন, ক্রসিং পিজেন, ইন্ডোনেশিয়ান ক্রসিং পিজেন।
কসে ফ্রিজেন মুরগি না?
হুম হুম।
আচ্ছা, ফ্রিজেল মানে ওই যে আমরা ফিলব্যাক কবুতর যেরকম দেখাই আপনাদের ফিলগুলা, এরকম ফিল, এই জন্য এগুলার নাম হলো ফ্রিজেল।
হ্যাঁ, ওরকম পিস।
আচ্ছা
ওই দুইটা রানিং, দুইটা রানিং।
আচ্ছা, এই দুইটা হচ্ছে রানিং না? এই দুইটা হচ্ছে রানিং, আর এটা হচ্ছে বাচ্চা।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে তিন মাস,
কয় মাস বয়স ভাই?
বাচ্চা বয়স তিন মাস।
তিন মাস বয়সের বাচ্চা এগুলা, এটা সিঙ্গেলটা, আর এগুলো হচ্ছে রানিং। তো আমার কোনো দর্শক যদি চান এই তিন পিস একসাথে নিতে নিতে পারবেন, কারো রানিং জোড়াটা লাগলে তাও নিতে পারবেন।
রানিং রানিং জোড়া নিলে পাঁচ হাজার পড়বে, আর এটা ফিমেলটা সহ নিলে ছয় হাজার পড়বে।
দামটা বলে দেন ভাই। এটা এই যে বাচ্চা বোঝা যায় ফিমেল নাকি?
হুম হুম।
আচ্ছা, তাহলে আপনার দুটা মেল পাচ্ছেন, একটা ফিমেল পাচ্ছেন, মেল একটা ইয়াং, আর এগুলো একদম জোড়া।
ছয় হাজার,
তাহলে টোটাল ভাই এই জোড়াটা চাচ্ছেন হলো মূলত পাঁচ হাজার টাকা না?
পাঁচ হাজার, পাঁচ হাজার,
আচ্ছা, আর এই তিনটা একসাথে নিলে কত রাখবেন ভাই?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। তো অবশ্যই আপনারা ফোন দিবেন। এগুলা কি এক একদমই বললেন না কথা বলতে পারবো ভাই?
আলোচনা অপশন আছে।
অপশন আছে, দামাদামি করতে পারবেন, কথা বলতে পারবেন আপনারা ইনশাল্লাহ। আশা করি আপনারা আলোচনার মাধ্যমে কথা বলে দাম দর করে নিতে পারবেন। এখানে মোট পাঁচ পিস একদম ছোট সাইজের বেবি আছে, যদি আমরা একটু দেখাই। এখানে কিসের কোন কোন জাতের মুরগির বেবি আছে ভাই? কোন কোন জাতের মুরগির বাচ্চা এখানে?
দুই পিস ক্রসিং, ক্রসিং আছে, সিলভার ক্রসিং দুই পিস,
সিলভার ক্রসিং হচ্ছে দুই পিস, ব্রাহ্মা দুই পিস,
ব্ল্যাক বাহামা দুই পিস, পারটেক পারটেক সিল্কি এক পিস, সিল্কি পারটেক সিল্কি এক পিস।
পার্টেক্স সিল্কির এক পিস।
হ্যাঁ,
মোট এখানে পাঁচ পিস বেবি আছে। যদি কেউ আগ্রহ থাকেন বাচ্চাগুলো নেওয়ার জন্য ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কেমন ভাই?
দিয়ে দেবো।
হ্যাঁ ভাই,
এগুলা আমি তো সব বিক্রি করে দিচ্ছি, এগুলা ছয়শো টাকা পিস হইলে দিয়ে দেবো।
জি ছয়শো টাকা পার পিস।
হুম
তো পার পিস ভাই চাচ্ছেন ছয়শো টাকা, এটা তো ফাইনাল না ভাই, একদম না তো না, আলোচনার সুযোগ আছে, কথা বলে নিতে পারবেন আপনারা।
হুম, কম বেশি দিয়ে দেবো।
আর একসাথে পাঁচটা নিলে আরও অনেক কমে নিতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে ফোন দিবেন। এটা ভাই জাস্ট একটা দাম চাচ্ছেন, একদম না।
বাচ্চাগুলোর বয়স কতদিন হয়েছে এটা তো জিজ্ঞেস করা হলো না।
এটার বয়স এক মাস।
এক মাস না?
হ্যাঁ, পাঁচ দিনের বাচ্চা আছে, পাঁচ দিনের বাচ্চা আছে বিশ পিস, কেউ যদি নেয়।
এক মাস বয়স অলরেডি হয়ে গেছে। পাঁচ দিনের বাচ্চা বিশ পিস আছে।
হুম হুম
আচ্ছা, এই একই জাতের
একই আছে। লাইভ বাহমা, লাইভ বাহমা, পাটেক্সি, লাইভ বাহমা, সুপার কসিং, কসিং পিজন।
আরও কিছু বেবি আছে, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যোগাযোগ করে কথা বলে ইনশাল্লাহ নিতে পারবেন। সম্মানিত দর্শক, আমরা সিঙ্গেল এখানে আরও একটা ফেন্সি মোরগ শর্মা না?
খেরমা, হ্যাঁ হ্যাঁ, মালয়েশিয়ার খেরমা।
আচ্ছা, মালয়েশিয়ান শর্মা। এটা কিন্তু খুব অ্যাক্টিভ একটা সিঙ্গেল মোরগ। দেখেন ভাই পায়ের সাথে কি মারামারিটা সেটা করতে আছে, একদম উপরে উঠে যায়, হাতে উঠে যায়, কোলে চলে আসে। মোটামুটি মোটামুটি মানে ট্যাম্প করা এরকমই আর কি বিষয়টা। দেখেন কতটা অ্যাক্টিভ পায়ের সাথে। যাই হোক, এটা অ্যাডাল্ট একটা মোরগ। কোনো দর্শক যদি আগ্রহ দেখান এটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন আপনারা। দেখেন, আর এই সিঙ্গেল মোরগটার ভাই দামটা যদি বলে দিতেন।
এটার দাম না ইয়া হবে, এটার তো দাম আসলে মেলা, এখন আমি পঁচিশশো টাকা হইলে দিয়ে দেবো।
সিঙ্গেল মোরগটা, এই সিঙ্গেল মোরগটা ভাই পঁচিশশো টাকা হইলে আপনাদের
হুম, এটা পনেরো হাজার ষোলো হাজার টাকা জোড়া ছিল।
পনেরো থেকে ষোলো হাজার টাকা জোড়া ছিল না?
হুম,
আচ্ছা আচ্ছা, তো ভাই এটা পঁচিশশো টাকা হইলে আপনার বিক্রি করবেন। আর যদি কোনো দর্শক আগ্রহ দেখান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা একদম ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আর ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা হলো unique, unique bus stand, unique Ashulia, Savar, Dhaka.
আচ্ছা, তো মোবাইল নাম্বারটা যদি বলে দেন ভাই।
মেলা zero one double seven double five double two five two five.
Zero one double seven double five double two five two five এই নাম্বারে আপনারা এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত যেই পছন্দের মোরগগুলো আমি দেখালাম, মুরগিগুলো দেখালাম, সেগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন খুব ছোট্ট মুরগি, এটা তো মনে হয় পৃথিবীর তিনশো গ্রাম না, মানে পৃথিবীতে সবচেয়ে ছোট মুরগি যেটা বলা হয় এটাই কি এটা না এটা সেটাই এটা না, সবচেয়ে ছোট মুরগি এটা হলো সেটা।
তিনশো গ্রাম ওজন হবে, তিনশো। এইটা এইটা হ্যাঁ,
এটা কিন্তু ফুল অ্যাডাল্ট, অনেকে বেবি ভাবতে পারেন, আসলে কিন্তু এটা বেবি না, breeding pair.
beating beating pair,
দাঁড়াইলে আরো সুন্দর লাগে
beating pair.
দেখেন, মানে দাঁড়াইলে একদম ফুল ভারসাম্য নিয়ে দাঁড়ায়। দেখেন অসাধারণ সুন্দর লাগতেছে। দেখেন দাঁড়ানোর সাইজ গেটআপটা দেখেন। তো যাই হোক, আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে শুরু থেকে যে মুরগিগুলো দেখাইলাম আপনাদের, এই যে এই পাশে আছে দেখেন। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। সবগুলা যদি কেউ অ্যাভারেজ নিতে চান অবশ্যই আপনারা খুবই কম দামের ভিতরে ভাইয়ের সাথে কথা বলে এগুলা নিতে পারবেন, মুরগিগুলা নিতে পারবেন।